পাঠ ছত্রিশের দুই আগমনি rabindranath thakur। কত না হাসিলে ক্লেশ ছেলেবেলাকার সখীদের সব, এখনো তো মনে আছে, ভয় হয় বড় পতির সোহাগে। ভুলিস তাদের পাশে কত কি কহিয়া হর্ষে বিষাদে। চলিল আলয় মুখে কাঁদিয়া বালিকা পড়িল ঝাঁপায়ে আকুল মায়ের বুকে। হাসিয়া কাঁদিয়া কহিল রানী, চুমিয়া উমার অধরখানি, আইমা জননী আইমা কোলে। আজ বরষের পরে দুঃখিনী মাতার নয়নের জল, তুই যদি মাগো না মোছাবি বল, তবে উমার কে আছে আমার? এই শূন্য আধার ঘরে সারাটি বরষ যে দুঃখে গিয়েছি, কি হবে শুনে সে ব্যথা? বল দেখি উমা পতির ঘরে সকল কুশল কথা। এত বলি রানী হর্ষে আদয়ে উমারে কোলেতে লয়ে হর্ষে ধরা বর্ষি নয়নে পলসি গিরি। আলয়ের আজিকে গিরির প্রসাদে কুটিয়া উঠিল হর্ষ ধ্বনি। কতদিন পরে মেনকা মহিষী পেয়েছে নয়নমণি।